হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো অনেক দিন থেকেই সেখানে যেতে চাচ্ছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো খালার বাড়িতে আসছি, এখান থেকে খুব একটা বেশি দূরে নয় সেই জায়গাটা। সেই জন্য ভাবলাম খালা খালু সবাই যেতে চাচ্ছে, আমিও একটু ঘুরে আসি। বেশি টাকা পয়সা খরচ করে ভিআইপি জায়গায় নাই ঘুরতে পারি, এসব তো আমার বাড়ির পাশেই, এই জন্যই ঘুরতে আসলাম। এখানে কিন্তু কোনো টিকিট লাগে না, জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। অনেক বড় বড় মাপের মানুষেরা আসে এখানে ঘুরতে। এখানে কিন্তু তেমন কোনো কিছুই নাই, শুধু রাস্তার দুই সাইডে তালের গাছ। আমাদের তেমন কোনো কিছু লাগবেও না, আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে চলতে ফিরতে পছন্দ করি। এই রাস্তাটা কিন্তু অনেক লম্বা, এই রাস্তার শেষ মাথা পর্যন্ত তালের গাছগুলো দুই সাইডেই এভাবেই আছে। আজকের ভিডিওটা কিন্তু এত সুন্দরভাবে আপনারা দেখতে পেতেন না। আমাকে এভাবে ভিডিও করার জন্য হেল্প করছেন আমার খালু, তিনি একজন ইউটিউবার। আমার খালুর একটা বড় চ্যানেল ছিল, সেটা তার জানি না কিভাবে নষ্ট হয়ে গেছে। এখন তার আরেকটা নতুন চ্যানেল আছে। দয়া করে আপনারা আমার খালুর ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। আমি অনেক কিছুই জানি না, তার থেকে শিখে নিলাম, বা ভবিষ্যতে যদি কোনো দরকার হয় তিনি আমাকে বলছেন যে আমাকে হেল্প করবেন। তো আমার মতো আরও অনেকেই আছেন যারা আমার খালুর থেকে কাজ শিখে নিয়ে তাদের চ্যানেল ভাইরাল হয়ে গেছে, অনেকের ইনকামও শুরু হয়ে গেছে। একটা মানুষ তো শুরু থেকেই সব কিছু জানে না, ভুল থেকেই তো তার শিক্ষা পায়। আমার খালুর সেরকম হয়েছে, একটা চ্যানেল নষ্ট হয়ে যাওয়ার পর তিনি সবাইকে শিখিয়ে দেন, তার ভিতরে বিন্দুমাত্র অহংকার নেই। এখন তিনি তার চ্যানেলে ঠিকমতো ভিডিও ছাড়তে পারেন না, সময়ের অভাবে তিনি ভিডিও বানাতে পারেন না। আপনারা যদি তাকে একটু উৎসাহিত করেন তাহলে তার একটু ভালো লাগবে, তিনি ভিডিও বানাতে আগ্রহী হবে। আমরা মেয়েরা তো সবসময় ঘরের কাজ করি, ঘরের ভেতরে আর কতগুলোই বা কাজ থাকে, শুধু একটু ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, রান্না করা শেষ। আর ছেলে মানুষের অনেক চিন্তা ভাবনা, কিভাবে টাকা উপার্জন করব, কিভাবে আমার পরিবারের সদস্যরা ভালো থাকবে, সন্তানরা ভালো থাকবে। যদি এমনটা হতো যে তার কোনো টেনশন নেই, তাহলে সে ঠিকমতো ভিডিও বানিয়ে দিতে পারত।
তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে পুকুর ঘাটে চলে আসলাম। এখানে শুধু রাস্তাটাই নয়, এখানে অনেক সুন্দর জায়গা আছে খাওয়া দাওয়ার জন্য, আবার সাইডে কসমেটিক্সের দোকান আছে। আমাদের মতো আরও অনেকেই আসছে এখানে এই জায়গাটা দেখার জন্য। তো আপনাদেরকে বলছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন এই সুন্দর জায়গাটা। এরপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। আপনাদের একটা সত্যি কথা বলে দিই, আমি কিন্তু সব জায়গায় ক্যামেরা ধরতে পারি না। ভিডিও করাটা সবজনে পছন্দ করে না, বিশেষ করে গ্রামের মানুষেরা। এই জন্য অনেক জায়গায় ভিডিও করতে একটু ভয় ভয় হয়। চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে কসমেটিক্সগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এখানে পুতুলগুলো কিন্তু অনেক সুন্দর। ভাবতেছিলাম আমার মেয়ে আবার বায়না ধরে বসে নাকি, পরে দেখলাম যে না, আমার মেয়ে দোকান থেকে অনেকটা দূরে। এগুলো পুতুল কিন্তু আমার মেয়ের আছে দুইটা, আমার শ্বশুর বাড়িতে আছে। ছোট মানুষ তো বুঝবে না, আবার বায়না ধরে বসবে। এরপরে আবার চলে আসলাম পুকুর ঘাটে। প্রথমেই আসতে চাচ্ছিলাম, কিন্তু তখন অনেকগুলো মানুষ ছিল, সেই জন্য আসিনি। তারপরে পুরোটা পুকুর ঘাট ঘুরে তারপরে আবার এখানে আসলাম। আমি এখানে ভিডিও করতেছিলাম, আর আমার আম্মু আর আমার খালা অন্যদিকে বসে বসে বাদাম খাচ্ছিল। তারপরে এখানে পুকুরের সিঁড়িতে বসে আমার বাচ্চাদের কয়টা ছবি উঠায় নিলাম। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে বেশি না দেরি করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।